যে ভর্গরচিত আক্রমণ হয়েছে এই বর্বরচিত আক্রমণের তীব্র নিন্দা করে এবং আমরা আহ্বান জানাচ্ছি যে রাজনৈতিক মতভেদ ভুলে সমস্ত মানুষ পথে নামুন আগামীকাল ছাত্রদের উপরে এই ভর্গরচিত আক্রমণের প্রতিবাদে বারো ঘন্টার বন্ধ সাধারণ বন্ধ সফল করুন আগামীকাল বিজেপি ডাকে বারো ঘন্টার সাধারণ বন্ধ সেই আহ্বান দিচ্ছি এবং এই আহ্বান শুরুবাততো বিজেপির কর্মী ক্ষমতা ঘোড়া কাদের জন্য নয় আমি সাধারণ মানুষের কাছে হাত জোড় করে বলবো দেখুন আজকে যে বাড়ির ছেলের সাথে যে বাড়ির মেয়ের উপরে লাঠি চার্জ হয়েছে আচ্ছা যে পাশের বাড়ির ছেলের উপর হয়েছে কার এসে আপনার বাড়ির ছেলের উপর আজকে যে ছেলেটি টাকা নিতে যাবে পরে চাকরি বাহিনী তার চাকরি বিক্রি হয়েছে 15 লক্ষ টাকায় তৃণমূল নেতা তারা তৃণমূলের দাদন নেতা কালকে আপনার ছেলে নিজে ছেলেটি পড়ে পড়ে বড় হচ্ছে স্কুলে যাচ্ছে কলেজে যাচ্ছে কালকে তাকে সে তার সম্মুখীন হতে হবে তাই আমরা সাধারণ মানুষকে বলছি যে আজকে আরজি করে সেই বোনটি আমার বোন কারো হয়তো দিদি কারো হয়তো মেয়ে সে যেরকম অত্যাচারিত হয়েছে সেরকম কালকে আপনার বাড়ির মেয়েটি অত্যাচারিত হতে পারে তাই এই ভনকে সর্বাত্মক করুন এই বোন স্বেচ্ছাচারী এবং স্বৈরাচারী সরকারের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করার পর এবং গণতন্ত্র স্বাধীনতা এবং আমাদের সুরক্ষা আমাদের ধর্মীয় সুরক্ষা এখানে থাকছে না স্বাধীনতা থাকছে না মত প্রকাশ করতে পারছে না মানুষ আর কি করে এত বড় ঘটনা ঘটে গেছে ভয় কেউ বলতে পারছে না সাহস নেই মানুষের এটাকে গণতন্ত্র বলে এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামীকাল বারো ঘন্টার মনকে সর্বাত্মক পদে পরিণত করুন আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে বিDataReader সংসদ থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধিদেরকে এবং পদাধিকারীদেরকে এখান থেকে আহ্বান জানাচ্ছি জাগ আমি কাল মানুষের কাছে যান হাজির করে মানুষকে বলুন যে কালকে দিন থেকে একটু কষ্ট করুন কালকে আপনার বাড়ির মেয়ের কথা চিন্তা করে আপনার বাড়ির সন্তানের কথা চিন্তা করে বারো ঘন্টার সাধারণ মন সাধন করুন